ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণ ও ভোটার তালিকা সংশোধন নিয়ে মঙ্গলবার মুর্শিদাবাদের জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা। পঞ্চায়েত সমিতির ভবনে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান সহ আরও অনেক বিশিষ্ট নেতা নেতৃবৃন্দ। সভা শেষে ভুতুড়ে ভোটার যেন নির্বাচনে কোনো রকম প্রভাব না ফেলতে পারে এই বলে তৃণমূল নেতৃত্বকে নির্দেশ দেন সাংসদ আবু তাহের খান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ভূতুড়ে ভোটার চিহ্নিতকরণে বিশেষ সভা সাংসদের। মঙ্গলবার মুর্শিদাবাদের জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে পঞ্চায়েত সমিতির ভবনে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা। এই সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা বিবি সহ এলাকার সমস্ত পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, সমিতির সদস্য এবং দলের শাখা সংগঠনের বিভিন্ন নেতা নেতৃত্ববৃন্দ। সভায় সাংসদ আবু তাহের খান বলেন, বিজেপি বাংলায় প্রবেশের কৌশল হিসেবে ভুতুড়ে ভোটার তৈরি করেছে, তাই প্রতিটা ঘরে ঘরে গিয়ে আমাদের সমস্ত ভোটার তালিকা যাচাই করতে হবে। আলোচনা সভা থেকে তিনি আরও জানান, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলার বাইশটি আসনের মধ্যে কুড়িটি আসন পেয়েছিল তৃণমূল। এবার বাকি দুটি আসনও বিজেপির থেকে ছিনিয়ে নেব। সভা শেষে তিনি বলেন, ভুতুড়ে ভোটার যেন নির্বাচনে কোনো রকম প্রভাব না ফেলতে পারে, সকল তৃণমূল নেতৃত্বকে সক্রিয় থাকার নির্দেশ দেন তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো নেতাজি ইনডোর স্টেডিয়ামে ভোটার লিস্ট নিয়ে প্রত্যেকটা কর্মীদের যে নির্দেশ দিয়েছেন এবং আগামী বিধানসভা নির্বাচন নিয়ে প্রস্তুত হওয়ার জন্য দলীয় কর্মীদের কাছে যে নির্দেশ দিয়েছেন, সেটা নিয়েই আজকের সভায় আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল। আজকে এমজে ব্লক নিয়ে বসেছি। আগামী দিনে দুটো পৌরসভা আছে, লালবাগ পৌরসভা এবং জিয়াগঞ্জ পৌরসভা। আগামী দিনে সে দুটো নিয়েও বসবো। আমরা মুর্শিদাবাদ যে বিধানসভা ক্ষেত্র, এই বিধানসভা ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি বিজেপির থেকে। তাই আমাদের একমাত্র one of the main point বিজেপিকে হারানো এবং এই মুর্শিদাবাদ বিধানসভায় বিজেপিকে সবক শেখানো, এটাই আমাদের উদ্দেশ্য। তাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নিয়েই আমরা মুর্শিদাবাদ এমজে ব্লকের এই সভাকক্ষে বসেছিলাম। সংযোজনের কাজ কিভাবে হবে, ভোটার লিস্টটা যদি কোথাও কোনো কারচুপি হয়ে থাকে তার তথ্য নিয়ে আমাদের কর্মীরা আমাদেরকে দেবে, আমরা সেগুলো নিয়েই আগামী দিনে ব্যবস্থা গ্রহণ করব আমাদের নেতৃত্বের মধ্য দিয়ে। এই বিষয়গুলো আজকে আলোচনার জন্য আমরা এই ব্লকের সমস্ত কর্মীদেরকে ডেকেছিলাম।
বহরমপুর খাদি এক্সপো দু হাজার পঁচিশ পাঁচই মার্চ থেকে শুরু করে চলবে বারোই মার্চ পর্যন্ত। স্থান মুসলিম তীর্থ, কুড়ি নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। মেলায় রয়েছে বিশেষ আকর্ষণ, খাদির জিনিসের ওপর সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনার সাধ্যের মধ্যে সামান্য দামে পেয়ে যান উৎকৃষ্ট খাদির জিনিস। এছাড়াও থাকবে দু হাজার টাকা ও তার ওপরের কেনাকাটায় বিশেষ উপহার ও গিফট কুপন। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আয়োজক খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, মুর্শিদাবাদ।